ডিয়ার ভিউয়ার্স, আজকে আরো কতগুলো ইম্পর্টেন্ট সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তো take a look here, যে how else মানে হচ্ছে আর কিভাবে, shall I tell you, আর কিভাবে তোমাকে বলবো। যদি বলে আর কি তোমাকে বলবো, তাহলে what else shall I tell you, আর কোথায় যাব, তাহলে where else shall I go. It's useless, useless এটার অর্থ, এটা এখানে কিওয়ার্ড যে এটা হলো বৃথা, অনর্থক। It's useless to argue with you, তোমার সাথে তর্ক করাটা বৃথা, যে ওইখানে যাওয়ারটা বৃথা। It's useless to go there, যে সে কোনো কাজের না, he is extremely useless. এখানে কিওয়ার্ড হচ্ছে স্টাবর্ন, মানে হচ্ছে একগুয়ে, জেদি, বদমেজাজি। She is a stubborn child, সে খুব জেদি জেদি একটি বাবু। Do it your way, এখানে কিওয়ার্ড হলো যে এটা এখানে যে এটা তুমি তোমার মতো করে করো, যে do it your way. Don't make excuse, make excuse মানে হচ্ছে অজুহাত দেখানো, তাহলে অজুহাত দেখিও না। There is no harm in it, এখানে কিওয়ার্ড হচ্ছে নো হার্ম মানে কোনো ক্ষতি নাই, যে এতে কোনো ক্ষতি নাই। There is no use, এটার কোনো ব্যবহার নেই। It has no use, এটার কোনো ব্যবহার নেই, তার মানে এতে কোনো ক্ষতি নেই, যে এক্সারসাইজ করার মধ্যে কোনো ক্ষতি নেই। There is no harm in doing exercise. আমরা অনেক সময় বলি নো বেনিফিট, লাভ নেই, তাহলে এখানে নো হার্ম মানে হচ্ছে ক্ষতি নেই। At that moment it wasn't, ওই সময় ওইটা ছিল না, অথবা এটা এভাবে বলা যায় it wasn't at that moment. He did nothing but sleep, but always এই পরবর্তী যে অংশটা এটাকে নেগেটিভ মিনিং দেয়, এটা অলওয়েজ he did nothing, সে কিছুই করতো না, বাট স্লিপ কিন্তু ঘুমাইতো, যে আমি ঘুমানো, যে সে ঘুমানো ছাড়া আর কিছুই করতো না, যে সে ঘুমানো ছাড়া আর কিছুই করতো না, যে আমি পড়াশোনা ছাড়া কিছুই করতাম না। I did nothing but study. Feeling very well, খুব ভালো লাগছে, আমরা অনেক সময় গেলে বলছি হ্যাঁ খুব ভালো লাগছে, এখানে feeling very well.
Long way to go, very important যে লং ওয়ে মানে অনেক বাকি, যে কারোর যদি পিএইচডি এখনো অনেক বাকি থাকে করার, আরো অনেক কোর্স থেকে থাকে বা অনার্স মাস্টার্স অনেক কোর্স বাকি রইলো, দেখা গেলো যে শেষ হয় নাই, যদি বলে যে কত দূর, বলে যে অনেক বাকি আছে এখনো। Long way to go, very important একটা sentence. Don't look so busy, look মানে হচ্ছে দেখা বা দেখানো, দুইটাই হয়। Don't look so busy, এত ব্যস্ততা দেখায় না। I didn't know that, ওইটা আমার জানা ছিল না, ভেরি সিম্পল। এখানে কিওয়ার্ড হচ্ছে pride, it's only my pride, এটাই আমার অহংকার। Is very knowledgeable, সে খুবই নলেজ রাখে, সে অনেক জ্ঞান আছে, জ্ঞানী মানুষ যে knowledgeable. He skip class frequently, skip মানে হচ্ছে দড়ি লাফ, তাই না? দড়ি লাফ এটার অর্থ। তাহলে সে ঘন ঘন স্কুল কামাই করে, ক্লাসে আসে না, সে ঘন ঘন ক্লাস কামাই করে, এমন আর কি আমাদের একবার খাঁটি বাংলা যদি বলি যে কামাই করে। এখানে ইনওয়ার্ডলি অনেকগুলো, এখানে একটা ওয়ার্ড দিয়ে অনেকগুলো আমি সেন্টেন্স এখানে দেখিয়েছি। ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড এখানে যে ইনওয়ার্ডলি, যেমন he is angry inwardly, সে মনে মনে রাগ, যে বলে আমরা অনেক সময় সে মনে মনে কিন্তু রাগ করেছে। He is inwardly happy, কিন্তু আবার মনে মনে খুব খুশি। হি এনভিজ, এনভিজ মানে হচ্ছে হিংসা করা আর কি, এনভি থেকে আসছে। এনভিজ ইনওয়ার্ডলি, সে কিন্তু তোমাকে মনে মনে ই করে, মানে হিংসা করে, এই যে সে মনে মনে হিংসা করে, এখানে হলো এটা হলো মনে মনে খুশি, এংরি, ইনওয়ার্ডলি এংরি মনে মনে রাগ, ইনওয়ার্ডলি হ্যাপি মনে মনে খুশি, ইনওয়ার্ডলি যে he envies, envies inwardly. I thought inwardly, আমি মনে মনে ভেবেছিলাম, আমরা প্রায় কথাগুলো বলি যে আমি তো মনে মনে এটি ভাবছিলাম যে I thought it inwardly. তাহলে ইনওয়ার্ডলি ওয়ার্ডটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। আশা করি এই সেন্টেন্সগুলো this will help you lot in speaking in your daily life. So well, that's all today. See you again with another lecture. Till then, take care. Bye bye. Goodbye.